দেশের অন্যতম প্রবাসী অধ্যুষিত জেলা Madaripur. গত কয়েক দশকে জেলার ৫টি উপজেলার কয়েক লাখ মানুষ ইউরোপ সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পাড়ি জমিয়েছেন। সেখান থেকে দেশে স্বজনদের কাছে নিয়মিত পাঠান রেমিটেন্স। এতে জেলার অধিকাংশ পরিবার আর্থিকভাবে সচ্ছল জীবনযাপন করেন। গড়ে তুলেছেন বসবাসের জন্য বহুতল বাড়ি, কিনেছেন গাড়িও। সেই সঙ্গে দেশে থাকা পরিবারের অন্য সক্ষম ব্যক্তিরাও করেন ব্যবসা বাণিজ্য, হচ্ছে উন্নতিও। কয়েক বছর আগেও প্রবাসী আয়ের কারণে দেশের অর্থনৈতিক সূচকে ধনী জেলার তালিকায় তৃতীয় স্থানে উঠে এসেছিল মাদারীপুরের নাম। তবে সম্প্রতি বাংলাদেশের দারিদ্র্য মানচিত্র ২০২২-এর জরিপে মাদারীপুর জেলা দেশের সবচেয়ে দরিদ্র জেলা হিসেবে ঘোষণা দেয়া হয়। আর উল্লেখ করা হয় সবচেয়ে দরিদ্র উপজেলা ডাসার। বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে Madaripur জুড়ে।
Madaripur একটি প্রবাসী অধ্যুষিত এলাকা, এখানে বিপুল পরিমাণ লোক প্রবাসী থাকে এবং ব্যাপক রেমিটেন্স আসে। তো এইখানে Madaripur জেলা দরিদ্র কোনোভাবেই হতে পারে না। যারা এই রিপোর্ট তৈরি করছে, মাঠ পর্যায়ে যারা কাজ করছে, তারা মানুষের বাড়ি বাড়ি না গিয়ে শুধু মন গড়া একটি রিপোর্ট তৈরি করছে।
ইতালিতে যেই কোনো ডিস্ট্রিক্টে শহরে যান, বাসার কথা Madaripur, যেখানে যান শুধু মাদারীপুরের লোকজন, ইভেন সবাই জানে Madaripur. Madaripur মানে কি একটা ব্র্যান্ড ইতালিতে বিশেষ করে। এরা বলতেছে দরিদ্র জেলা, এটা তো মান্য কথা না।
বাংলাদেশের অনেক জেলা থেকে অনেক বেশি মানুষ মাদারীপুরের মানুষ ইটালি থাকে। Madaripur একটা ইটালি বললেই চলে, যেখানে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা আসে, যেটা বাংলাদেশের অন্য কোনো জেলা থেকে আসে বলে আমার মনে হয় না।
বাংলাদেশের ৩ নম্বর ধনী বলতে মাদারীপুরকে বলে। মাদারীপুরকে নিয়ে এরকম কটূক্তি আমরা এটা কোনোদিনও মেনে নিতে পারবো না।
ঘরে ঘরে গিয়ে ১১৯টি বিষয়ের উপর তিনটি সংস্থার জরিপের তথ্যের ভিত্তিতেই এই প্রতিবেদন প্রকাশ করা হয়েছে বলে জানান জেলার পরিসংখ্যান কর্মকর্তা।
জনশুমারি ও গৃহগণনা 2022-এর যে তথ্যটা আছে এটা, প্লাস আপনার ওয়েলফেয়ার সার্ভে 2022 আর হাউসহোল্ড অ্যান্ড ইনকাম সার্ভে 2022, এই তিনটা সার্ভের উপর ভিত্তি করে আপনার যেই 119টা ইন্ডিকেটরকে আপনার ইন্ডিকেটরের উপর ভিত্তি করে এই রিপোর্টটা তৈরি করা হয়েছে। কিন্তু 2016 সালে যখন Madaripur রিপোর্টটা দেওয়া হয়েছিল, সেক্ষেত্রে শুধু household income and expense survey, মানে হেজ যেটা বলে 2016, ওইটার উপর ভিত্তি করে তখন ওই রিপোর্টটা দেওয়া হয়েছিল। কিন্তু এই রিপোর্ট 2022 সালে যে রিপোর্টটা দেওয়া হয়েছে, এটা কিন্তু ওইটার সাথে ডিফারেন্স আছে, দুইটা ভিন্ন প্রেক্ষাপট, এই জন্যে রেজাল্টটাও কিন্তু ভিন্ন রকম আসছে।
বিষয়টি নিয়ে জেলা জুড়ে সমালোচনা চলছে বলে জানিয়েছে জেলা প্রশাসন।
আমরাও একটু অবাক হচ্ছি যে আসলে এই ধরনের রিপোর্ট কীভাবে আসলো। আর একটা বিষয় হচ্ছে যে এখানকার যে বাসিন্দারা রয়েছেন তারাও কিন্তু এই রিপোর্টটিতে এক ধরনের নেতিবাচক সমালোচনা তারা করছেন। তো আমার মনে হয় যে এটা পরিসংখ্যান বিভাগ আপনাকে সবচেয়ে ভালো বলতে পারবো যে কীভাবে এই রিপোর্টটি কীভাবে তৈরি করা হয়েছে, এবং যদি কোথাও বলার সুযোগ থাকে যে রিপোর্টটি রিভিউ করা যায় কিনা, সেটি অবশ্যই জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা জানাব।
বিবিএসের দারিদ্র্য মানচিত্রের পরিসংখ্যানে দেখা গেছে Madaripur জেলার দারিদ্র্যের হার ৫৪.৪%। এর মধ্যে ডাসার উপজেলার দারিদ্র্যের হার উল্লেখ করা হয় ৬৩.২%। এছাড়া মাদারীপুরের উপজেলাগুলোর মধ্যে সর্বনিম্ন দারিদ্র্য ৫০%। জেলার কয়েক লাখ মানুষ প্রবাসে থাকেন। প্রতি মাসে গড়ে বৈধভাবে ৩০০ থেকে ৩৫০ কোটি টাকার রেমিটেন্স পাঠাচ্ছেন তারা। এ হার কখনো ছাড়িয়ে যায় ৫০০ কোটি টাকার বেশি। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, Madaripur.